আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি আমার দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে স্টিলের ফার্নিচার নিয়ে আলোচনা করব। আজকে আমার কয়েকটি মাল হচ্ছে আজকে ডেলিভারি হচ্ছে, চিন্তা করলাম আপনাদের সাথে নিয়ে শেয়ার করি। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে স্টিলের ফার্নিচার কেনার আপনার একটা অভিজ্ঞতা, একটা আইডিয়া আপনারা পেতে পারেন এই ভিডিও থেকে, যে কোনটা প্রাইস কিরকম হতে পারে বা অথবা কিরকম স্টিল দিয়ে বানালে আপনার মালটি টেকসই হতে পারে, সবকিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওটি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিও থাকে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে আপনার পছন্দ মতো স্টিল আলমারি অথবা বিভিন্ন সুকেস বা ড্রেসিং টেবিল আপনারা কিন্তু অর্ডার করে বানাতে পারেন। তো আজকে আমি কথা বাড়াবো না, মূল কথা চলে যাবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখেন। Let's go. আমি ফার্স্ট টাইমে এই আলমারিটি নিয়ে কথা বলবো। এই আলমারিটি দেখতেছেন একটি প্রিন্স মডেলের স্টিল আলমারি, নতুন। এই আলমারিটির প্রাইস হচ্ছে 25,000 টাকা। 110 কেজি ওয়েটের চুরি বক্স স্টিল আলমারিটি। এটার উচ্চতা হচ্ছে আপনার, খাড়া উচ্চতা হচ্ছে আপনার 6.5 ফিট এবং এই পাশটি হচ্ছে আপনার 3.5 ফিট এবং ভিতরে গভীরতা ডিপ হচ্ছে 2 ফিট 24 ইঞ্চি। বডি কালারটা দেখতেছেন আপনার সাদা সিলভার কালার, আর দরজার কালারটা দেখতেছেন বেগুনি কালার এবং এটাতে দামি মানে হ্যান্ডেল এবং এই চুরি বক্সে ধরা একটি হ্যান্ডেল, দুটি তালা এবং কিন্তু অনেক হেভি মানের এবং ভালো উন্নত মানের। গ্লাসটি দেখতেছেন 5 মিলি নাসরি কোম্পানির গ্লাস, 6টি ম্যাগনেট দিয়ে কিন্তু গ্লাসটা ফিটিং করা হয়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার দেখা যাচ্ছে। একটা ড্রেসিং টেবিল, আমি ড্রেসিং টেবিলটা একটু দেখে নিই, তারপর হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা দেখাই। দেখেন এখানে একটি অসংখ্য সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে বলা হয় এসএসএ 5 দিয়ে চুড়ি হ্যাঙ্গার। এখানে হচ্ছে আপনার কসমেটিক বক্স। আর এটা কোয়ালিটিটা আপনি ভালো করে একটু দেখতে পাচ্ছেন যেটা কি ক্যাটাগরিতে বানানো হয়েছে। আপনার সুন্দর করে একটু ভিডিওটি দেখেন, তাহলে ভিডিও থেকে আজকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এবং এখানে একটি উন্নত দামি মানে একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এখন চলুন গাইজ, আমি এটা ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখাই যেটা ভিতরে আমরা কি ডিজাইনের কাজ করেছি। দেখেন সুন্দর একটি ডিজাইন, আমি আশা করি ডিজাইনটা আপনার পছন্দ হবে। আপনার নিচে হচ্ছে দুটি তাক, এখানে হচ্ছে উপরে হ্যাঙ্গার, এক সাইড হচ্ছে তাক তাক করা। আপনি এই সাইডে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবেন এই জায়গাটিতে। আর এখানে তিনটি তাক, 1 2 3, তিনটি তাক দেখতে পাচ্ছেন। তিনটি তাকের ভিতরে এখানে হচ্ছে একটা চোরা পকেট, চোরা লকার, এখানে জরুরি কাগজপাতি টাকা পয়সা রাখতে পারবেন। তাছাড়া এখানে দুটি ড্রয়ার আছে, ড্রয়ার গুলো খুব লং বড় এবং ড্রয়ারের পাশে কিন্তু পকেট আছে। আমি ড্রয়ারটা বার করে দেখাচ্ছি আপনাকে। পাশে দেখতেছেন একটি পকেট, ড্রয়ারটি লাগেনি এবং ড্রয়ারের তালা হ্যান্ডেল সম্পূর্ণ কিন্তু দামি উন্নত মানের। এবং এই ড্রয়ারের পাশাপাশি এখানে একটি পকেট আছে, ঠিক আছে, আমি দেখে নি। পাশে দেখতেছেন একটি পকেট এবং এই ড্রয়ারটিও লাগেনি।
এবং নিচে দুটি তাক দেওয়া আছে, দুটি তাকের ভিতরে আপনি আলগা সিস্টেম করা এই তাকটি, এই তাকটি আলগা সিস্টেম করা, এটা চাইলে এটা নিচে নামিয়ে ল্যাপ তোষক কম্বল কিন্তু সবকিছু রাখতে পারেন এই নিচের তাকে। এবং এই দরজাতে হচ্ছে একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর উন্নত মানের এই সুন্দর ডিজাইনটি। তো আমি দরজাটা লাগিয়ে নিই এবং আমি আপনাদেরকে যে প্রাইসটি বললাম 110 কেজি ওয়েটের চুরি বক্সে আলমারিটির প্রাইস মাত্র অলরেডি 25,000 টাকা। এবং হচ্ছে এই সিঙ্গেল পার্টের একটি আলমারি আছে, যে আলমারিটি দেখতেছেন সেগুন কালারের ফাইবারের একটি স্টিল আলমারি। এই আলমারিটিও আপনার 6.5 ফিট উচ্চতা এবং এই পাশটি হচ্ছে আপনার 27 ইঞ্চি, আর এটা ভিতরে গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চি। এবং এটাতে একটি দামি উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করা হচ্ছে, গর্জিয়াস, এবং একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এটি গ্লাস ব্যবহার করা হয়েছে, নাসির কোম্পানির অরিজিনাল 5 মিলি গ্লাস এবং 6টি ম্যাগনেট দিয়ে গ্লাসটা ফিটিং করেছি। এখন হচ্ছে আমি এটার ভিতরে ডিজাইনটি দেখাবো। তার আগে এটার প্রাইসটা বলিনি, এটা প্রাইস হচ্ছে অলরেডি 17,500 টাকা। এই সিঙ্গেল পার্টের স্টিল আলমারিটি পাচ্ছেন সেগুন কাঠের, আপনি দেখতে পাচ্ছেন কালারটি। এবং এটার ভিতরে ডিজাইনটা আপনার খুলে দেখাই, যেটা ভিতরে ডিজাইনটা করেছি কি, যে ভদ্রলোক অর্ডার করে বানিয়েছেন তিনি এই ডিজাইন চেয়েছেন, তার জন্য এই ডিজাইনটি করেছি। নিচে একটি ছোট ড্রয়ার, তাছাড়া এখানে 5টি তাক, 1 2 3 4 5, আপনি গুনে নিন এবং দেখে নিন ভালো করে, 5টি তাক দেওয়া হচ্ছে। এবং নিচে একটি সুন্দর একটি ড্রয়ার, ড্রয়ারটি দেখেন খুব লং বড় একটি ড্রয়ার, এবং ড্রয়ারের সাইডে কিন্তু দুটি পকেট আছে দুই সাইডে, এবং ড্রয়ারটি লাগেনি আমি। এবং এই আলমারিটি 17,500 টাকায় কিন্তু আপনি স্টিলের আলমারিটা পাচ্ছেন, একদম 20 গাছ 22 গাছ জাপানি সিডার। এবং হচ্ছে এখানে যে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিল এই সিঙ্গেল পার্টের আলমারি এবং একটি থ্রি পার্টের আলমারি এক ভদ্রলোক অর্ডার করে বানিয়েছেন। এবং হচ্ছে এই ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর একটি ড্রেসিং টেবিল, এবং ড্রেসিং টেবিলের ড্রয়ার গুলো খুবই লং বড়, এখানে কিন্তু আপনি অনেক কিছু রাখতে পারবেন, কাপড় চোপড় রাখতে পারবেন। এবং নিচের ড্রয়ারটিও দেখেন, নিচের ড্রয়ারটি দেখেন খুবই বড়, অনেক জায়গা আছে ড্রয়ারের ভিতরে, অনেক থিকনেস। এবং হচ্ছে আপনার ধরার জন্য দুই সাইডে দুটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, মাঝখানে একটি তালা, দুই সাইডে দুটি হ্যান্ডেল এবং মাঝখানে একটি তালা। এবং এখানে হচ্ছে আপনার যে উপরে যে আয়না চেহারা দেখার যে একটি জায়গা আছে, সেই জায়গাটি হচ্ছে আপনি ভালো করে দেখতে পাচ্ছেন, খুব লং বড় একটি জায়গা। এখানে আপনি চেহারা দেখতে পারবেন। এবং 6টি ম্যাগনেট দিয়ে কিন্তু, 4টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা ফিটিং করেছি, একদম খুবই মোটা একটি গ্লাস, ঠিক আছে। এটি হচ্ছে আপনার বাসায় একটি স্ট্যান্ডার্ড ড্রেসিং টেবিল, সুন্দর একটি মানাবে। এবং ধরার জন্য একটি হ্যান্ডেল এবং একটি তালা ব্যবহার করা হয়েছে। এবং ভিতরে দেখেন খুবই সুন্দর অসাধারণ, আপনি দেখতে পাচ্ছেন অসাধারণ। আপনার তিনটি তাক, 1 2 3, তিনটি তাক এবং মাঝখানে হচ্ছে আপনার চুড়ি হ্যাঙ্গার, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনার কসমেটিক গুলো সাজিয়ে রাখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কসমেটিক সাজিয়ে রাখতে পারবেন। আপনার প্রয়োজনীয় জিনিস বের করে এভাবে এটাকে লাগিয়ে নেবেন। লাগিয়ে আপনি এখানে রেখে এই বর্ডার সাইডে যে জায়গাটা আছে এখানে কসমেটিক রেখে সামনে একটি টুল দিয়ে বসে আপনি কিন্তু সাজুগুজুর কাজটা অলরেডি করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে পুরাতন মডেলের যে স্টিল আলমারিগুলো আছে আগের ডিজাইনের, এই আলমারিগুলো হচ্ছে অনেক সুন্দর এবং এই চাইলে এইসব আলমারি আপনার কিন্তু অর্ডার করে পেতে পারেন। এটা উচ্চতা হচ্ছে আপনার 6.5 ফিট, পাশ হচ্ছে 3.5 ফিট, ভিতরে গভীরতা হচ্ছে হাইট হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি, ভিতরে যে গভীরতা হাইটটা আছে। এই আলমারিটির কালার হচ্ছে পেস্ট কালার এবং এটার ক্যাটাগরিটা খুব সুন্দর একটি স্টিল আলমারি। আর আমাদের প্রত্যেকটা আলমারিতে কিন্তু কাদের স্টিল ফার্নিচার লোগো লাগানো আছে এবং আমি এটার ভিতরে ডিজাইনটা দেখি, এখানে 4টা লক ব্যবহার করা হয়েছে এবং ভিতরে ডিজাইনটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে ডিজাইনটি দেখেন, অসাধারণ সুন্দর একটি ডিজাইন এবং একটি টাই হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে। দুই সাইডে দুটি ড্রয়ার এবং ড্রয়ারের পাশে একটি পকেট আছে এবং এখানে একটি ড্রয়ার এবং এটি পাশে একটি পকেট আছে এবং এখানে একটি পকেট দেওয়া আছে। এখানটায় হয়ে যাচ্ছে আপনার গ্লাসের কাজটা করবে। তো এটা প্রাইসটা আমি বলে দেই, এই আলমারিটির ওজন হচ্ছে 100 কেজি, প্রাইস হচ্ছে অলরেডি 23,000 টাকা এই স্টিল আলমারিটি। এবং হচ্ছে আজকে আমি বেশি কিছু দেখাবো না, অল্প কিছু ফার্নিচার দেখাবো, কারণ বেশি কিছু দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমি লাস্টে আরেকটি স্টিল আলমারি নিয়ে আলোচনা করব। সেই স্টিল আলমারিটি হচ্ছে এই স্টিল আলমারিটি। এই স্টিল আলমারিটি হচ্ছে আপনার 6.5 ফিট উচ্চতা এবং পাশটি হচ্ছে আপনার 4.75 ফিট, ভিতরে গভীরতা হাইট হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। এটা কিন্তু আপনার 3 পার্টের স্টিল আলমারি এবং উপরে মাঝখানে দরজাতে আমরা গ্লাসকে ব্যবহার করছি একদম উপর থেকে নিচ পর্যন্ত 6টি ম্যাগনেট দিয়ে আপনি ম্যাগনেট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো বলা হয় গ্লাসের নব বা অথবা ম্যাগনেট। এবং গ্লাসটি খুবই মোটা এবং খুবই উন্নত মানের এই যে হ্যান্ডেলটি ব্যবহার করেছে লাভ মডেলের, উন্নত দামি মানের। এবং ভিতরে ডিজাইন দিয়েছে, আমি আপনাদেরকে দেখাই। ভিতরে দেখেন সুন্দর করে যে ভদ্রলোক অর্ডার করেছেন তিনি আর পছন্দ মতো কিন্তু ডিজাইনটা করেছেন। এবং একটি তাক, এখানে একটি তাক, দুইটি, একটি, তিনটি তাক এবং একটি ছোট ড্রয়ার এবং ড্রয়ারের পাশে কিন্তু একটি পকেট আছে, দুই সাইডে দুটি পকেট এবং ড্রয়ারটি লাগেনি, ঠিক আছে। এবং এখানে কিন্তু দুটি ছোট ছোট পাল্লা করেছেন, তার পছন্দ মতো তিনি বানিয়েছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু অর্ডার করে পেতে পারেন আপনাদের পছন্দের আকর্ষণীয় মানের ফার্নিচার। এবং এখানে কিন্তু তালা হ্যান্ডেল সম্পূর্ণ কিন্তু দামি উন্নত মানের। এবং এই দরজার যে তালা ব্যবহার করেছে সেই দুটি চাবি হচ্ছে এই যে আমার হাতে দেখতেছেন। তো এই সাইডের ডিজাইনটা তো আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। তো এটা একদম স্যাম্পল ডিজাইন, কারণ সে ভদ্রলোক অর্ডার করেছেন, তিনি তিনার পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজ করেছেন। দেখেন এই পাঁচটি দাগ, 1 2 3 4 5, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচটি দাগ, আপনি কিন্তু গুনে নিতে পারেন। এবং এখানে টাই হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে এবং নিচে তাকটি হচ্ছে আলগা সিস্টেম। এই তাকটা কিন্তু আলগা সিস্টেম, তাহলে ওটা নিচে নামিয়ে এখানে কিন্তু হ্যাঙ্গার ব্যবস্থা করা হয়েছে। আপনি কিন্তু এখানে শাড়ি পাঞ্জাবি এটা ঝুলিয়ে রাখতে পারবেন, এই তাকটা কিন্তু বের করে রাখতে পারেন অথবা নিচে নামিয়ে রাখতে পারেন।
তো এই ছিল আজকের ভিতরে ডিজাইন এবং আজকের ফার্নিচারের ভিডিওগুলো। অবশ্যই আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমোতে আপনারা কিন্তু যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারেন। তো আজকে এখানে আমি ভিডিও শেষ করছি। সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও যদি ভালো লেগে থাকে।